মায়ের গমন অনুষ্ঠানের জন্য জায়গা ঘুরে দেখলেন তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব সহ মেয়র ও অন্যান্য আধিকারিকরা। সম্প্রতি মায়ের গমন অনুষ্ঠানকে সামনে রেখে প্রস্তুতি বৈঠক হয়। সেই বৈঠকে মুখ্যমন্ত্রী সিটি সেন্টারের সামনের পরিবর্তে তুলসীবতী স্কুলের সামনে মায়ের গমন অনুষ্ঠান করার প্রস্তাব দেন। সে প্রস্তাব মোতাবেক মায়ের গমন অনুষ্ঠানের জন্য বৃহস্পতিবার তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কমিশনার শৈলেশ কুমার যাদব, পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্য আধিকারিকরা তুলসীবতী স্কুলের সামনের জায়গা সরজমিনে ঘুরে দেখেন। পরে তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, সিটি সেন্টারের সামনে রাস্তা সরু, তাই তুলসীবতী স্কুলের সামনে মায়ের গমন অনুষ্ঠান করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এদিন তুলসীবতী স্কুলের সামনের জায়গা ঘুরে দেখা হয়েছে। বাইশে সেপ্টেম্বর বিকেল চারটায় সকল ক্লাব সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে মিটিং করা হবে। সেই মিটিংয়ে মায়ের গমন অনুষ্ঠান কোন জায়গায় করা হবে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
যে যেখানে কার্নিভালটা করি, এই জায়গাটা স্পেসটা ছোট, রোডটা নেরো, তো তার জন্যই ওখানে সিদ্ধান্ত হয়েছিল মিটিংয়ে যে অল্টারনেটিভ জায়গা একটা দেখার জন্য। তুলসীবতী এই স্কোয়ারে আমরা দেখেছি জায়গাটা স্পেসিয়াস আছে সেই অনুযায়ী, এবং এখানে যদি আমরা স্টেজ করি, দুই সাইডেও যদি স্টেজ করা হয় তারপরে প্রচুর জায়গা থাকে।